আসসালামু আলাইকুম। আজকে একটি নতুন রান্না নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আর আমি আজকে বানাবো সবার প্রিয় চ্যাপা শুটকির ভর্তা। আমি জানি এটা অনেকেই অনেক বেশি পছন্দ করেন, আবার অনেকেই আছে অনেক বেশি অনেক মানে না পছন্দ তাদের। তো আমরা 5-6টা শুটকি নিয়েছি, পেঁয়াজ, রসুন, মানে শুটকিটাকে আমি ভালোভাবে গরম পানি দিয়ে ক্লিন করে নিয়েছি। তারপরে আমি একটা কড়াইতে পেঁয়াজ, তারপর চ্যাপা শুটকিটা, আর এর মধ্যে কিছু গোটা রসুন, শুকনা মরিচ ধুয়ে অল্প একটু পানি দিয়ে এটাকে সিদ্ধ করতে দিয়ে দিব। ঠিক আছে, আমি ঝাল ঝাল কিছু মরিচ নিয়েছি, আর এখানে আমি দেশি রসুনটা ইউজ করেছি। দেশি রসুনটা ইউজ করাতে কি হয়, টেস্টটা অনেক অনেক বেশি মানে ফ্লেভারফুল হয়। তো আপনাদের কাছে যেই রসুনটা আছে আপনারা কিন্তু সেই রসুনটাই ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। তো আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস করবেন যে কার কার চ্যাপা শুটকি পছন্দ, আর যারা না পছন্দ করেন সেটাও কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। তো আমি ঢেকে দিয়েছি। আমি একটু হালকা যখন একটু মানে ভিজা ভিজা অবস্থাতে এটা নামায় ফেলবো, এটা শুকায় যাবে, অসুবিধা নাই। ঠিক আছে, তো যেহেতু আমি এটা ব্লেন্ড করব তাই যেরকম হালকা একটু আমি মানে পানি পানি রেখেছি। ঠিক আছে, আর এটার মধ্যে কিন্তু আমি অল্প একটু সরিষার তেলও অ্যাড করেছিলাম, তো আমি দেখাতে হয়তো বা ভিডিওটা করা হয়নি। তো আমি ব্লেন্ডারের জারে এটা নিয়ে নিচ্ছি, এটাকে সুন্দরভাবে পেস্ট করে ফেলবো এখন আমি। যে সব পুরো যতটুকু আমার আছে পুরোটাই আমার এই এক জারেতেই হয়ে যাবে। তো পুরোটা নিয়ে নিচ্ছি। এই শুটকির ভর্তাটা কিন্তু আমার অনেক পছন্দ, আমার বাসায় সবাই অনেক অনেক বেশি পছন্দ করে এটা খেতে। এটা আমি ব্লেন্ড করে ফেলছি, আমার মা আমাকে হেল্প করছে কাজে। আর এই স্পেশাল ভর্তাটা আমি আমার হাজব্যান্ডের অনেক পছন্দ, তো আমি প্রথম তাকে এটা বানাই খাওয়াবো। তো আর আমার ছোট বোনও আসছে, ওর হাজব্যান্ড আসছে, তারাও অনেক পছন্দ করে। তো সবার কথা মাথায় রেখেই কিন্তু আমার আজকে এই চাপা শুটকিটা বানানো। এই যে পেস্টটা হয়ে গেছে, পেস্টটা খুবই স্মুথভাবে ব্লেন্ড করে দিয়েছে আমার মা, খুব সুন্দর হয়েছে। এবার আমি চুলায় আগুন জ্বালাচ্ছি, দেন একটা কড়াই বসাই দিব এর মধ্যে। চুলাটা জ্বলতে একটু সময় নেয়, অনেক পুরনো হয়ে গেছে। যাই হোক, এই যে প্যানে, সরি, আমি একটা কড়াই বসাই দিচ্ছি, নর্মাল বেঙ্গলি কড়াই। তো এর মধ্যে আমি পুষ্টির একটা সয়াবিন তেল ইউজ করব। তো এই সয়াবিন তেলটা কিন্তু খুবই ভালো মেবি, তো আমি ট্রাই করছি এই প্রথমবারের মতো, নাহলে আমি সবসময় কিন্তু রাঁধুনি খাই। তো এটা কিন্তু কোনো স্পন্সর ভিডিও না, জাস্ট আমি ট্রাই করছি, কারণ সবসময় আমি রাঁধুনি খেয়ে আসছি। তো এইবার আমি পুষ্টিটা ট্রাই করছি, দেখি কেমন, রিভিউ দিব ইনশাল্লাহ।
তো গরম হয়ে গেছে, এর মধ্যে আমি সামান্য একটু পেঁয়াজ লাল লাল করে ভেজে নিব। সরিষার তেল দিয়ে ভর্তা করলে কিন্তু এটা অনেক বেশি টেস্টি হয়, ঠিক আছে? এই যে লাল লাল হয়ে এসেছে, এখন আমি জাস্ট পেস্টটা দিয়ে দিব, ঠিক আছে? এটা ততক্ষণ পর্যন্ত আমি নাড়াচাড়া করবো যতক্ষণ না পর্যন্ত এটার গা থেকে তেলটা ছেড়ে আসে, ঠিক আছে? তাহলেই কিন্তু আমার ভর্তাটা কমপ্লিট হয়ে যাবে। আর আমি কিন্তু সেদ্ধ করার সময় লবণটা অ্যাড করে ফেলেছি, হয়তো এটা আমি বলতে ভুলে গিয়েছি বা এটা আমি ক্যাপচার করি নাই ক্যামেরাতে, সমস্যা নাই, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ আর ঝালটা অ্যাড করে নেবেন। এটাকে আমি ভালোভাবে কষাচ্ছি, এটাতে কোনো পানি দেওয়ার দরকার নেই, ঠিক আছে? এটা জাস্ট আমার তেলেই সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে উঠবে। আর এটা কিন্তু অলরেডি যেহেতু সেদ্ধ করা, তো এটা রান্না হয়েই গেছে, বেশিক্ষণ করতে হয়নি। এই তো আমার ভর্তাটা রেডি। এখন জাস্ট এটা আমার মানে বেড়ে ফেলবো, পরিবেশন করে ফেলবো। আপনারা কিন্তু অবশ্যই এটা ট্রাই করবেন। আর কেমন হয়েছে আমার রেসিপিটা যদি আপনারা ট্রাই করে থাকেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। Thank you, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।